মাথা ওইদিকে দাও, মাথা ওইদিকে দাও। বিট লাগে, বিট লাগে ভাই, গাড়ি টান দে তো, গাড়ি টান দে, গাড়ি উঠবো না, গরু উঠবো না ভাই, গাড়ি টান দে, গাড়ি টান দে, গাড়ি টান দে,
দে দে, টান দে টান দে। এ দাঁড়ান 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 দাঁড়ান, গরু ঘুরে এলেন ঘুরে এলেন, দৌড় দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি টান দে, দেখো না বিট কুড়ে আস দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ সকাল থেকেই কিন্তু একবারে একটু ব্যস্তর মধ্যে ছিলাম। আমার এক আমেরিকান প্রবাসী ভাই সিলেটে থাকেন, জুনায়েদ ভাই। ভাই আসলে একটা গরু নিছে, অনেক সুন্দর একটা গরু। তো ভাই ওনার খড়ের একটু সমস্যা। তো ভাই বলছে যে মোস্তফা ভাই গরুর সাথে পারলে এক হাজার আটি খড় দিয়ে দিয়েন। তো আসলে খড়ের প্রচুর ক্রাইসিস আমাদের এখানেও। তো এখানে বারোশো আশি আটি আছে, তার মানে এই পিক আপে আমরা একটা গরু দিব, প্লাস হলো এখানে বারোশো আশি আটি, মানে তেরোশো আটি আর কি, সরি। তো খড়গুলো লোড করে দেওয়া হচ্ছে। বারোশো আশি মানে তেরোশো আটির দাম পড়ছে মোটামুটি, মানে দামই লাগছে হলো এগারো হাজার টাকা, আর প্লাস হইল এই ইয়ে আর কি লেবার কস্ট এগুলো। তো ভিডিওটা করতেছি মূলত অনেকেই ইয়ে করছে, মোস্তফা ভাই খড় একটু দেখেন তো আপনাদের এলাকায় আছে নাকি? নাই ভাই, একবারে নাই, একবারে নাই। এখান থেকে পাইছি এই খড়টা, তো ভাইয়েরও খুব জরুরি, এই কারণে দিয়ে দিলাম। আমরা আজকের যে গরুটা ভাইয়ের কাছে দিছি, বিক্রি করছি, সেই গরুটা ইনশাল্লাহ দেখব। কত সুন্দর কোয়ালিটির একটা বকনা গরু আর কি দিয়ে দিছি, এই আর কি। এই রশি রশি দিয়ে আগে তেরপাল দিয়ে রশি দিবেন না?
না আগে বান্ধে তারপর দেবো, যদি আবার ফির বলবো না।
আচ্ছা, আজকে আমাদের দর্শক এই গরুটা যাবে সিলেটে। চলেন লিয়ে আসো আবার। এইটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বকনা আর কি।
যা বাবা, যা, যা।
দাও মামা, খেতে দাও, খেতে দাও।
যা, এই যা দিব গরু।
হ্যাঁ, তুমি গরু দেওয়া যায় ভয় করে দিন দাদা।
ভয়লা আটকানো মুশকিল, বুঝবেন না তুমি। তোমার বাইরে ঘাটা ভালো তো।
সর্বোচ্চ ভালো মানের সুন্দর একটি বকনা। আসলে আমি চাইছিলাম যে একটু খাবার খাওয়াই দিব, সকালে খাওয়াইছি, তারপরে যাওয়ার সময় একটু খাওয়াই দিব, কিন্তু বুঝলাম না যাওয়ার সময় সে খাইতে চাইলো না, আর শরীরে একটু ময়লা ছিল, গোসল করায় আর কি দিয়ে দিলাম।
গলার ডিজাইন, নাভি, উলান পালান সেই রকম। অনেকে বলে মোটা গরু আসলে ইয়ে হয় না, কনসেপ্ট করতে চায় না। এক একজনের এক এক মতামত, এক এক রকমের ইয়া, ঠিক আছে?
যা বাবা যা, হাই দা হাই দা হাই হাই যা বাবা যা,
কেন দেশের বিভিন্ন বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশে দেখেন নাই যে মোটা গরু কনসেপ্ট করে? আমাদের দেশের এক একজনের এক এক রকমের ধারণা, এই ধারণার কারণে
যা যা
আমরাও বুঝতে পারি না সঠিক যেটা। যা যা,
হাই দা যা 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 হাই
হা হা হা, এত শক্তি, দড়ি ফটাফট ফটাফট ছিঁড়ে যায়। যা যা যা
যা বাবা যা, যা বাবা যা, যা বাবা যা। ভাগ্য ভালো মামা মানছে, ষাটটা দুধ কেটে পানি যাচ্ছে।
যা। হ্যাঁ জোনাথ ভাই, আপনার ওই পাইপটা যদি লাল দিয়ে দিতাম আরো বেশি মজা হইতো। দড়ি চেঞ্জ করে দিলাম, এগুলো সবগুলো লাল।
এই আবার এই বা এই দেখো
যা যা যা,
হ্যাঁ এই হা
একটু ওটা না সমস্যা, বিট ছিল, বিটটা ইয়ে হয়ে গেছে। নেজে থাক দেন, নেজে থাক দেন, নেজে থাক দেন।
না ধার দে না, শুন ধার দে, দাবা কইন, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে ভাই এত দূরে ভয় করলে হয়?
এ মুখে তারা শোনা দাও, মুখে তারা শোনা দাও ভাই, মুখে দাও। যা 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 যা।
এইভাবে ইয়া হবে না, পা তুলে দেলাবে। আসে বলে মামা, দাও দাও, পা তুলে দাও, পা তুলে দাও।
একজন নিচে নামেন ভাই, আপনি নামেন, একজন নিচে নামেন। দেখি নেজা এখন, নেজা এখন হাত দে না, নেজা এখন হাত দে না। আরে হ্যাঁ এখন দাও।
আমি তাড়াইলে পারতে পারিনি তোমাকে, সারা লাগবে, সারা লাগবে তোমার, পারতে পারিনি।
ভালো করে ধরো। দুই ঠ্যাং তোলা, ঠ্যাং তুল দাও।
ধরেন ধরেন ওয়াজেদ ভাই, ধরেন একটু, ধরেন ধরেন,
ওই মাথা ওইদিকে দাও, মাথা ওইদিকে দাও। বিট লাগে, বিট লাগে ভাই, গাড়ি টান দে তো, গাড়ি টান দে, গাড়ি উঠবো না, গরু উঠবো না ভাই।
দে দে, টান দে, টান দে।
গাড়ি টান দে, গাড়ি টান দে, গাড়ি টান দে,
এ দাঁড়ান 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 দাঁড়ান, গরু ঘুরে এলেন, ঘুরে এলেন, দৌড় দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি টান দে, দেখো না বিট কুড়ে আছে দেখেন, ওই মোড়ের দিকে আছে, গুড়ি উঠছে জায়গা।
সামনে পা তুলে দে, দিলে উঠে যাবে।
গাড়ি টান দে, গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জায়গা ছোট তো,
হ্যাঁ
সামনে সামনে পা তুলে দে, আসে বল খালি দে, পা তুলে দে, উঠে যাবে। ওই ওরকম করে হবে না, গরু শুয়ে পড়বে।
এক পা তুলে দাও, এক পা তুলে দিলে।
দে এবার ইয়া দে, যা যা, দে, ঢেলা দে, ঢেলা দে।
দল দল ঝাপ তোলো, ঝাপ তোলো, ঝাপ তোলো। ঠিক আছে, ঠিক আছে।
গলা গলা সে গলা সে বান্ধালেন লিয়া, এই দিক দিয়ে আবার রশি দেন,
জীবন এটা বাড়ি ফেলবে না।
লাভ দিতে পারে দেখেন। এর আবার ওই ইয়া ভাই যখন নামাবেন তখন একটু খেয়াল করে, গলাশি মানে খুলা যায়, শিং নাই তো, ওখানে নামানোর সময় একটু খেয়াল করে ইয়া করেন।
থাকা লাগবে, লাফাবে, বুঝা পাচ্ছেন না। তামালে উপরে তো তাকে বাঁধেন তো।
না থাকা তো লাগবেই।
থাকবে নিতে হবে।
দে উপরে থাকতে বলে, উপরে থাকে, উপরে থাকলে
একটাই যাবে না আরো যাবে?
একটাই।
গরু বড় হলে সমস্যা নাই, ছোট গরু। সুতা গেলে আগে সুতা গেলে।
বাঁশ বাঁধা লাগবে না, বাঁশ বাঁধা লাগবে।